ওমরের যখন গর্জন দেখেছে কাফের বেঈমান না ময়দান ছেড়ে পালিয়ে যায় ওমর ডাক দিয়ে বলছে রে দলে এর দলের এতদিন ছিলাম আবু জেহেলের গোলাম আজ থেকে আমি গোলাম হয়ে গেলাম আল্লাহ তার যদি তোরা সন্তানকে এতিম করতে চায় যদি বিবিকে তোরা ব্যয় করতে চায় আমি ওমরের সামনে এসে তোরা দাঁড়া বেঈমান পালিয়ে গেল আবু জেহেল বলছেন ও গো আমাদের নেতা বুঝে আপনার ডান হাত শেষ ডাইন হাত শেষ মানে ডাইন হাত আছে তো বুলু ডাইন হাত না এ আই এই লাইটওয়ালা গেলো অ ডান হাত শেষ ডান হাত মানে বলা আপনার নিজের আপনারা ডান হাত ছিল মরজাকে নবীর গরদান কাটার জন্য পাঠিয়েছিলেন সেই আজ গরদান কাটে না আজকে সে ই তার গরদান টুকুন দিয়েছে দুরু বলুন সুবহানাল্লাহ ও মুসলমান দরুদীরে আমার ভাইরা আজ ইসলামের জন্য এই আযানকে কেন্দ্র করে আযান দাওকে কেন্দ্র করে নামাজকে কেন্দ্র করে নবী আমার মার খেলেন সাহাবারা মার খেলেন এবং বিবিকে পর্যন্ত ব্যক করলেন সন্তানকে ইতম করলেন

বাছরগর নবী যখন ডাক বললেন কে আছো মদিনার তরুণেরা ও মদিনার যুবকেরা আজকে তোমাদের কাছে নবী থাকবে না আজকে তোমাদের কাছে রাসূল থাকবে না আজকে তোমাদের কাছে দিন থাকবে না আজকে তোমাদের কাছে ইসলাম থাকবে না আজকে তোমাদের কাছে মসজিদ মাদ্রাসা কুরআন থাকবে না সমস্ত সে আমার হয়ে গেলো হযরত হানজা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করেছে ফুলসদর রাত বছর ঘর তিনি নবীজির কথা শুনে আপনার বাসর ঘর থেকে উঠে ও লঙ্গা তোর নিয়ে চড়তে শুরু করে দেবেন পেছন থেকে বিবি ডাক দিয়ে বলেন স্বামী গো আপনি যান আমি বাধা দেব না কিন্তু স্বামী আপনার যে গোসুল ফরজ হয়েছে আপনি দয়া করে গোসুল ফরজটা সেরে যান বিবিকে ডাক দিয়ে আমি হাঙ্গালা যদি গোসল করতে গিয়ে দিনের ক্ষতি হয়ে যায় আমার রসুলের ক্ষতি হয়ে যায় আমি হাঙ্গালা কেমতের দিনে আমি আসামির কাঠ গড়ে দাঁড় হয়ে যাব ওরে বিভীষণ আমি হাঙ্গালা চললাম যাহাদের ময়দানে হাজরতে হাঙ্গালা যাহাদের ময়দানে চলে গেলেন এবং নিজে শহীদ হয়ে গেলেন আল্লাহর নবী দাজ দিয়ে বলেন আমার সাহাবারা তোমরা লাজগুলাকে এক জায়গায় তোমরা জমা করো জমা করো যখন বলা বিশ্ব নবীর দরবারে একজন মহিলা ময়দানে গিয়ে বলেন ওগো আল্লাহ রাসূল আমি জানি যারা শহীদ হয় শহীদ কোনো রকম কোনো গোসল করানো হয় না আজকে নবী গো আমার স্বামী হাঙ্গালা তার উপর গোসলের প্রয়োজন ছিল ফরল দয়া করে আপনি একটু গোসল টুকু দেবেন গো নবী বিশ্ব নবীর লাশ খুঁজে দেখছেন গো বিশ্ব নবী আপনার সাহাবাদেরকে বললেন ওরা আমার সাহাবারা হাঙ্গালা লাশটা খুঁজে কোথায় আছে খুঁজো খুঁজো করে যখন কোথাও পেলেন না আকাশের দিকে নবী আপনার তাকিয়ে দেখছেন পানি টুপে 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 পড়তেছে আল্লাহ নবীর সামনে যখন লাশটা হাজির হয়ে গেল তিনি দেখছেন অন্য কোন সাহাবার লাশ নয় তিনি হলেন আল্লাহ নবীর সাহাবা হজরতে হানজালার লাশ সুবহানাল্লাহ হাদিসের মধ্যে নবী বলেছেন লা ইউমিনু ওয়াহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাই ওই ব্যক্তি মানদার পরজগার দিনদার যে তার নিজের বিবি বাচ্চা জমি গাড়ি বাড়ি ধন সম্পদের থেকে আল্লাহ তার বেশি ভালোবাসে সেই ব্যক্তি হলো জীবন সব থেকে শর্ত পা সেই হলো স্বার্থ সে হলো নবীর প্রেমিক সে হলো আল্লাহর প্রেমিক তাই আমি আপনাদেরকে বলবো হুজুর আমরা পৃথিবীর জমিনে যতদিন থাকবো আল্লাহ তার সব থেকে বেশি ভালোবাসবো এটু হাতটা সকলে উঁচু করে সকলেই বলুন ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ

কি জনবল ঠিক না বেঠিক জনবল তার ইমান নাই জানতে হবে সে ইসলামকে ভালোবাসে না তাই আর একবার হাতটা তুলে বলুন পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবো একটু হাত উঁচু করে বলি না রে তুমি নামাজ অনেকে ভাবছি পেছন দিকে হাত তুলে নরম মনে করছে মৌলবি দেখতে পাবে না হ্যাঁ কিন্তু হাবাবা যেটা কেউ দেখে না সেটা দেখে কে জোরে বলুন যেটা কেউ জানে না সেটাকে জানে সবাই বলে আমি ভালো আমি জানি কি এই আমার মনের খবর জানে আল্লাহ আলোতে আধারে কি করে তুমি চোখেতে কেন যাবে না ফাঁকি আমি জানি কি ও মুসলমান সবরের সঙ্গে চালাকি চলবে আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না রে বাবা আজ আমি আপনাদেরকে বল বাবা আগামীকালকে রমজান মাস আসছে বড় বড় কোটি

বানালিল্লাহি মসজিদ বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ যারা মসজিদ বানিয়ে দেবে আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে আজ আমি বলবো মুসলমানের দলেরা আল্লাহ ওয়ালার নবীর প্রেমিকেরা কারাছো চল্লার ঘরে জান্নাত বানাবা কারাছো চল্লার ঘরে নিজের ঘর তৈরি করবা আল্লাহর জান্নাতে তৈরি করবা নিজের জন্য বালাখানা তাই আল্লাহর ঘরকে বানাই আমি আপনাদেরকে বলবে দেশের মানুষের নামাজ পড়ে এত কষ্ট এত কষ্ট আমি নিজে চোখে দেখে এলাম এই বর্ষার সময় আসছে ঝড়ের সময় আসছে বৃষ্টির সময় আসছে মানুষ নামাজ পড়বে পানিতে ভিজে ভিজে মানুষ ঝড় বৃষ্টিতে পানিতে নামাজ পড়বে হতে পারে না তাই মসজিদের ভিত হয়ে গেছে বাবা অনেকটা উঠে গেছে কিন্তু আমি বলবো বাপ মুসলমান বেঁচে থাকতে মসজিদ হবে না এটা হতে পারে না আজকে বেঈমানরা চাইছে মসজিদ ধুব না আজকে মুসলমানদের

আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত লাখ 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 টাকা করে বলি আজ আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা করে বলবো না আল্লাহর ঘর মসজিদ কে বানানোর জন্য আমি একবার তকবীর দেব আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে বলে হুজুর গো আমার কাছে এখন জান আছে কিন্তু মাল না আমি পরে দিয়ে দেব মাত্র দশ হাজার করে টাকার দাতা আমি একবার তকবীর দিই আর তো

মসজিদটাকে তৈরি করার জন্য আল্লাহর ঘরকে বানানোর জন্য আমি আপনাদের কাছে সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা ভাগ্যবান একজন দরদিকে বলবো এই মসজিদ নামাজ হবে কেমন পর্যন্ত নামাজ হবে মসজিদ নামাজ জুলবে স্বামী আল্লাহ হামিদা সুবাহান স্বামী আল্লাহ এক একটা করে নাকি আপনার আমার এমন নামায় হয়ে যাবে রে বাবা তাই আমি আপনাদেরকে বলবো আল্লাহ কোন ব্যবসায় নাই এমন কোন জমিদার নাই এমন কোন পয়সা বালা গাড়িওয়ালা নাই এমন কোন আল্লাহ সর্বপ্রথম আল্লাহর জন্য ইনশাল্লাহ একজন ভাগ্যবান আর আজকের দিনটাও পবিত্র দিন এ বাবা কালকে রমজান মাস শুরু আজকে সাবান মাসের শেষ কালকে রমজান শুরু এই দিনে দোয়া কবুল হবে এই দিনে দোয়া মঞ্জুর হবে এই রাত্রি আল্লাহর দরবারে দোয়া কবুল হবে তাই আল্লাহর ঘর মসজিদটা বানানোর জন্য সর্বপ্রথম একজন দরদিকে বলবো বাপ মাত্র সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা একটু হাতটা উঁচু করে বলুন তো ইনশাল্লাহ নাই বাপ হৈদরপুরের লোক লোক সর্বপ্রথম একজন বলুন জমি দাঁড়োগালা গানেওয়ালা বানেওয়ালা সম্পদওয়ালা মাঠে আল্লাহ জমি দিয়েছে আমি আপনাদের গিয়ে বলবো বাপ আল্লাহর ঘর মসজিদটা কেমন পর্যন্ত নামাজ চলবে বাবা আপনি আমি চলে যাব অনেকের বাপ চলে গেছে মা চলে গেছে মা বাপ চাতু পাখির নাই বলছে আল্লাহ আজকে আমরা চলে এসেছি জমি গানি টাকা পয়সা সম্পদ ছেলে মেয়েকে দিয়েছি আমার মাল্লার ঘর মসজিদটা আপনার লঙ্গা হয়ে থাকবে আল্লাহর ঘর মসজিদটার কাজ হবে না এটা হতে পারে না তাই আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ ইনশাল্লাহ নাই একজন হাতটা তুলে বলুন হজুর আমার কাছে জান আছে মাল নাই আমি পরে বলো দিয়ে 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 আমি দশ হাজার টাকা শোধ করে দেবো ইনশাল্লাহ একজন হাতটা তুলে বলুন আল্লাহর মসজিদে নমাজ হবে বা এই হৈদরপুরের মাটিতে এমন কোন দুরদী নাই যে ইনশাল্লাহ আমি দশ হাজার টাকা দেব একজন আমি জানি এই হইদুরপুরের মাটিতে দশ হাজার টাকার বেশি দেওয়ার লোক আছে আছে না নেজরো বলুন কি আছে না নেজরো বলুন এর ফুলের মাটিতে আছে কিন্তু আমি পারুজি দশ হাজার টাকার দাতা একজন রতিকে দেখতে চাই ইনশাল্লাহ একটু হাতটা তুলে দেন ভারকতে বরকত হিম্মত করুন সর্বপ্রথম হাতটা তুলবেন যিনি আজকের যত দান হবে তত দান তার আমুল নামাতে বেশি হবে ইনশাআল্লাহ তাই চালু করে দেবেন যিনি তাই সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা একজন দরদি একটু হাত উঁচু করে বল ইনশাআল্লাহ নাই হবে নাই এই হৈদরপুরে নটকরের মাটিতে সর্বপ্রথম আল্লাহর ঘর মসজিদের জন্য দশ হাজার টাকা দেবেন একজন আল্লাহর প্রেমিক বান্দা তো হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ নাই নাই ও ভাই মুসলমান ٹکی را کوئی مارن اسلام میرے باتی جنو رو بہایو منا اوہ مسلمان اسلام میرے باتی دو